যখন যা কিছু প্রয়োজন তার উপর ভিত্তি করে সরকার সিদ্ধান্ত গ্রহণ করে। মানুষের আস্থা রয়েছে এই সরকারের প্রতি। বর্তমান সরকার মানুষের জন্য কথা বলে, এই সরকার মানুষকে সাথে নিয়ে চলতে চায়। আগরতলা প্রেস ক্লাবে ভারতীয় জনতা ওবিসি মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে আয়োজিত মেগা রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা ওবিসি মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে আয়োজন করা হয় মেগা রক্তদান শিবির। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে তিনি রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, ওবিসি সম্প্রদায়ের লোকজন অনেক সময় অনেক আবেদন নিয়ে আসে, কিন্তু একদিনে সবকিছু করা সম্ভব নয়। তবে সরকার চেষ্টা করছে। ইতিমধ্যে সরকারিভাবে উনিশ হাজার আটশো জনকে সরকারি চাকুরি দেওয়া হয়েছে, তার মধ্যে ওবিসি সম্প্রদায়েও লোক রয়েছে। যখন যা কিছু প্রয়োজন তার উপর ভিত্তি করে সরকার সিদ্ধান্ত গ্রহণ করে। মানুষের আস্থা রয়েছে এই সরকারের প্রতি। বর্তমান সরকার মানুষের জন্য কথা বলে, এই সরকার মানুষকে সাথে নিয়ে চলতে চায়।
মানুষ আমাদের এই সরকারের প্রতি পুরোপূর্ণ আস্থা আছে এবং ওনারা চান যে যে এই যে সরকার, এই সরকার একটা বিশ্বাসের সরকার, এই সরকার একটা ট্রান্সপারেন্সির সরকার, এই সরকার মানুষ নিয়ে কথা বলে, এই সরকার আগামী দিন মানুষ সব সম্প্রদায় সব মানুষকে একসাথে নিয়ে চলার সরকার।
মুখ্যমন্ত্রী এদিন বিরোধীদের কটাক্ষ করে বলেন, বিধানসভায় বিরোধীরা সর্বদা নেগেটিভ মানসিকতা নিয়ে কথা বলে, সরকারের ভালো কাজগুলি নিয়ে তারা কোনো কথা বলে না। দুটি স্তরে জিএসটি করা হয়েছে, তার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদও জানায়নি তারা। বর্তমানে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের কথা বলা হচ্ছে, তার জন্য পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে। রাজ্য সরকারও বিকশিত ত্রিপুরার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে। আত্মনির্ভর হতে হবে, শুধুমাত্র কেন্দ্রীয় বঞ্চনার কথা বললে লাভ হবে না।
In two thousand forty seven developed country, not developing, সেই জায়গায় একটা রোড ম্যাপ মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা বের করেছে। এখন গভর্নমেন্ট একা তো, ভারতবর্ষ তো একা গভর্নমেন্ট করলে হবে না, সমস্ত প্রদেশ সমস্ত স্টেটগুলো যদি সেটাকে করে তবেই হবে। আমরাও টু থাউজেন্ড ফোরটি সেভেনকে সামনে রেখে ত্রিপুরার থেকেও আমরা বিকশিত ত্রিপুরা আমরা তৈরি করেছি।
রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের কুড়ি নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এই দিনে রক্তদান শিবিরে উপস্থিত লোকজন ফের একবার মুখ্যমন্ত্রীর মানবিকতা প্রত্যক্ষ করেন। এই দিন রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে আচমকা এক ব্যক্তি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হয়ে পড়া ওই ব্যক্তিকে চিকিৎসা পরিষেবা প্রদান করতে দ্রুত এগিয়ে যান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ওই ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসা পরিষেবা প্রদান করেন। মুখ্যমন্ত্রীর চিকিৎসা পরিষেবায় ওই ব্যক্তির জ্ঞান ফিরে আসে এবং ওই ব্যক্তি অনেকটা সুস্থ হয়ে ওঠেন। এদিনের শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। Bureau report, news today.